আসসালামু আলাইকুম। চা হচ্ছে এমন একটা জিনিস আমার জীবনে যেটা হচ্ছে ওষুধের মতো কাজ করে। কারণ হচ্ছে আমার প্রচণ্ড মাইগ্রেনের ব্যথা, তো আমি যখন চাটা খাই আমার ব্যথাটা অনেকটা রিলিফ লাগে এবং আমি যখন সংসারের টুকটাক কাজ করে অনেকটা ক্লান্ত হয়ে যাই এবং ঝিমঝিম ভাব আসে, তখন যদি এক কাপ চা খাই তখন আমার এত ভালো লাগে, ফ্রেশ লাগে, আমি অনেক কাজ একসাথে করতে পারি। আর হচ্ছে রং চা আমি একদম খেতে পারি না, তার জন্য আমি একটু কড়া লিকার দিয়ে তারপরে দুধ চা বানিয়ে খাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি দুধ আর চিনি একসাথে অ্যাড করে নিয়েছি। এবার চা ঢেলে দিয়ে মিক্স করে নেব ভালো করে। আমি এখানে দুই কাপ চা বানাচ্ছি, কারণ আমার স্পেশাল মানুষটার জন্য চা আজকে জোর করে তাকে খাওয়াবো, কারণ সে চা তেমন একটা খেতে পছন্দ করে না, বাট আজকে সে বাসায় ছিল, আমি বললাম যে একটু চা খাও আমার সাথে, তো রাজি হয়ে গেল শুধু আমার জন্য। তো যাই হোক, আমি দুই কাপ চা তৈরি করে নিলাম এবং ভালো করে মিক্স করে এখন আমি চলে যাব নিয়ে বারান্দায়। আর বারান্দায় খোলা পরিবেশে চা খেতে কিন্তু খুবই ভালো লাগে। সাথে নিয়ে নিচ্ছি পাউরুটি। আর চা দিয়ে পাউরুটি খেতে আমার অসম্ভব বেশি ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওতে আমি এডিটিং করা মাত্র শিখতেছি, তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর একটা রিয়েক্ট দিয়ে যাবেন। চায়ের মধ্যে পাউরুটি ডুবিয়ে খাওয়ার যে একটা শান্তি, কী যে মজা, যারা খায় তারাই বুঝে, তাই না? আর আমার হাজব্যান্ড হচ্ছে চা দিয়ে পাউরুটি খেতে সে পছন্দ করে না, তাই তার চা তিনি আলাদাভাবে নিয়ে খেয়ে নিচ্ছে। আমাদের দুজনের পছন্দ আসলে দুই রকম হয়ে গিয়েছে এই ক্ষেত্রে। তো যাই হোক, চাটা দিয়ে একটু ভিডিও করছি, বাইরের পরিবেশ আর চা। যেহেতু আমরা অনেক উপরে থাকি নয়তলায়, যার কারণে বাইরের পরিবেশটা যা বারান্দা দিয়ে বা জানালা দিয়ে একদম সুন্দর এবং অনেক সুন্দর দেখা যায়। এই যে আমার টুকুনি চা খাচ্ছি আমি, আর আমার পাশে বসে বসে সে খেলছে। সাথে একটু আমও নিয়ে নিলাম। আমার হাজব্যান্ড হচ্ছে আম কেটে আমাকে দিচ্ছে। তো আম কাটাটা যেমনই হোক না কেন, সে যে কেটে আনছে এটাই অনেক। আর এটা আমি স্পেশালভাবেই খাবো, তার আগে একটু ভিডিও করে নিচ্ছি। মানে আমি এখন নতুন নতুন অনেক কিছু ভিডিও কীভাবে করতে হয়, এডিটিং করতে হয়, এগুলো শিখছি, তাই জন্য একটু ভুল ত্রুটি হয়ে থাকে। আপনারা একটু সুন্দরভাবে দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমি নতুন পেজ খুলেছি, আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো দিবেন। যারা যারা ফলো দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা দেননি তারা অবশ্যই দিয়ে দিবেন। এই তো আমি একটু আমাদের বাইরের পরিবেশটা দেখাচ্ছি। আর আমি যখন একদমই ফ্রি টাইম কাটাই তখন আমি শুধু জানালা বা বারান্দার গ্রিল ধরে বাইরের পরিবেশ দেখি, ওই দূরের বিল্ডিংগুলো সব কিছুই আমার খুব ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।